হরে কৃষ্ণ বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজ রাস, আর আজকের কিন্তু শেষ পরিক্রমা, মানে যে পরিক্রমাটা হয়েছিল সেটা আজকেই কিন্তু সমাপ্ত হয়ে যাচ্ছে।
মাস জুড়ে
তো আজ কিন্তু প্রচুর লোক বেরিয়েছে, দেখতেই পাচ্ছি প্রচুর লোক বেরিয়েছে। আর সত্যি বলতে প্রতিদিন সকালে এই যে ঢাক ঢোল ভগবানের এইগুলো মানে যখন শুনি না, গায়ে একদম কাঁটা দিয়ে দেয় আর চোখে ভীষণ জল আসে, মানে সেটা একটা আলাদাই অনুভূতি হয়। মানে তোমাদের কি এরকমটা হয়? আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে, আর আমার খুব ভালো লাগে। আর সবাই মুখে মানে হরিনাম সংকীর্তন করছে, তো খুব ভালো লাগছে। দেখো তুলসী মানে মা যাচ্ছে, দেবী যাচ্ছে। আর একটা কথা বন্ধুরা, আমাদের বাড়ির পাশ থেকে এগুলো যখন যায়, আমাদের বাড়িতে কিন্তু শাঁখ, তারপরে মানে সব কিছু বাজানো হয়, শঙ্খ বাজানো হয়, উলুধ্বনি দেওয়া হয়। আমাদের বাড়ির পাশ থেকে গেলে কিন্তু এইগুলো করা হয়।
আমার বাড়িতে আমার শ্বশুরমশাইয়ের ভগবানের প্রতি এতটাই ভালোবাসা যে কার্তিক মাসের একটা দিনও মিস করেনি পরিক্রমায় যেতে। আর বললে বিশ্বাস করবে না, এই পরিক্রমায় যেতে যেতে আমার শ্বশুরমশাইয়ের পায়ের যে গোড়ালি ফেটে পুরো হাঁ হয়ে গেছে, মানে ব্যথা এতটা, খুব ব্যথা, কিন্তু তা সত্ত্বেও ভগবানের পরিক্রমায় কিন্তু উনি গেছে সত্যি।
আর এদিকে দেখুন বন্ধুরা, আমাদের এই যে সাদা যে ফুলের গাছগুলোতে একটু একটু করে কিন্তু এখন ফুল আসা শুরু করেছে। প্রচণ্ড জলের চাপে এই গাছগুলোতে কিন্তু ফুল হতো না এবং অনেকগুলো গাছ না মরেও গিয়েছিল, মানে নষ্ট হয়ে গেছিলো। তো কিছু কিছু ফুল গাছে এই যে একটু একটু করে ফুল আসছে। তো এগুলো মানে কি বলবো, পুজো দেওয়ার মতনও ফুল কিন্তু থাকতো না, তো ওর জন্য ওই শালুক ফুল দিয়েই পুজো দিতাম। এখনও কিন্তু প্রচুর প্রচুর শালুক ফুল হয় এখানে। আর এদিকে দেখছো সাদা ফুলও হয়েছে, তো এগুলো আজকে তোলা হবে। খুব হয়নি, তবে একটু একটু করে হওয়া শুরু স্টার্ট করেছে। তো পরে পরে কিন্তু গাছ ভর্তি হয়ে যাবে।
এবারে ছাদে চলে এলাম, হাত মুখ ধুয়ে মধু দিয়ে এক গ্লাস গরম উষ্ণ জল খেয়ে কিন্তু চলে এলাম ব্যায়াম করতে। আসলে যে শরীরটা সারাদিন এত কাজ এত কিছু হয় করে, সেই শরীরটাকে কিন্তু একটু ট্রিটমেন্ট তো করতেই হবে, তার জন্য একটু প্রতিদিন এই যোগাগুলো করে থাকি। তো তারপরে দেখো আমার গোপাল সোনাদের কাছে চলে এসেছি। এখন থেকে কিন্তু একটু একটু ঠান্ডা পড়া স্টার্ট হয়ে গেছে। তবে বাবা মাকে বলতে ভুলে গিয়েছিলাম যে গোপালের গায়ে কিছু একটা চাপিয়ে দেবে, কিছু একটা দিয়ে দেবে, কারণ ভোরের দিকেও কিন্তু বেশ ঠান্ডা, ভোরের দিকে কেন রাত্রে থেকেই কিন্তু বেশ ঠান্ডাটা পড়ে যায়। তবে আজকের মা বাবাকে বলে দেবো, কারণ বাবা মাই যদি গোপালকে যদিও শয়ন দিয়ে থাকে, মানে ওনারা অনেক রাত পর্যন্ত বই পড়ে, তো তার জন্য।
আমি আসতে পারি না শয়ন দিতে, তো বাবা মা যখন বেরিয়ে যায় বই টই পড়ে গোপালদেরকে একদম শয়ন দিয়ে চলে যায়। তো দেখো আমার গোপাল সোনাকে একটু আমি আদর করে একটু এই যে হাত পা টিপে টিপে দিচ্ছি। আর আমি গোপাল সোনাকে যখনই শয়ন থেকে তুলি তখনই কিছু মানে কি বলবো, একটা শয়নের মন্ত্র বলেই তুলি। তো চলো গোপালকে একটুখানি ডাকা যাক। গোপু সোনা উঠে পড়ো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, দেখো ভোর হয়ে গেছে বাবা। তো এই দেখো আমার গোপাল সোনা আর ননী সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আজকে তো রাস, তাই ভাবছি গোপালকে একটু সুন্দরভাবে সাজুগুজু করিয়ে দেবো। তো সত্যি বলতে একা হাতে কিছুই তেমন কিছুই করতে পারি না, কারণ আজ রাস, তাও কিন্তু দিদির অফিস আছে। তো দেখা যাক রাসে আমি কতটুকু কি করতে পারি গোপালদের জন্য। সংক্রান্তির দিন মানে আগামীকাল আমি কিন্তু তেমন কিছুই পারবো না, খুবই ব্যস্ত থাকবো। তাই আজ রাসের দিন আমি একটু টুকিটাকি কিছু বানিয়ে দেবো। আর এখানে আমাদের এখানে গ্রাম মন্দিরে মহাপ্রভুর ভোগ প্রসাদ নিবেদন হবে সংক্রান্তিতে, তো আমরা সেখানে সবাই যাব। তার জন্য মানে এখানে আজকেরই আমি গোপাল সোনাকে একটু ভালো মন্দ বানিয়ে দেবো গোপালকে, এরকম সিদ্ধান্ত নিয়েছি। তো চলো গোপালদেরকে একটু সরিয়ে দিই, দিয়ে বিছানাটা ভালো করে পরিষ্কার করে দিই, কারণ সারাটা দিন কিন্তু এই বিছানার মধ্যে এই যে এইখানেই কিন্তু গোপাল সোনারা খেলা করবে, বসে থাকবে, দুষ্টুমি করবে, কত কিছু করবে। বিছানাটা ঝেড়ে দিয়ে গোপাল সোনা আর ননী সোনাকে বসিয়ে দিয়েছি। এবারে দেখো আজকে সকালে আমি গোপালকে একটু ফল আর আপেল আর দিয়েছি খেজুর আর এক গ্লাস দিয়েছি তুলসী পাতা সহকারে জল। সকালে আমি এটাই দিয়েছি। সকালে না প্রতিদিনই চেষ্টা করি এখন যে একটু ফল দেওয়ার। আগে আগে আমি ভাজাভুজি দিতাম, তারপরে ভাবলাম যে না এসব ঠিক নয়, কারণ আমাদের জন্যও কিন্তু, আমাদের হেলথের জন্য কিন্তু সকাল সকাল মানে ভাজাভুজি এসব কিন্তু ঠিক নয়। যতটা হেলদি খাওয়া যায় সেটাই আমরা খাই খালি পেটে। তার জন্য আমিও কিন্তু গোপালকে এখানে দেখো একটু ফল দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। এবারে যেদিন হয়তো আমার কাছে ফলটা থাকছে না, বাধ্যতামূলক আমাকে দিতে হয়, কিন্তু আমি চেষ্টা করি ফল দেওয়ার। তো আজকেই আমি ফল দিলাম। আর দেখো এবারে ফুল আর তুলসী পাতা আর দূর্বা দিয়ে আমি পুজো করে নিচ্ছি একটু একটু করে। আর এবারে দেখো আমি আমার গোপালদেরকে ধূপ দীপ দিয়ে বরণ করে নেব। আর ধূপ কিন্তু 7 বার গোপালের পুরো অঙ্গেই 7 বার করে ঘোরাতে হয় বন্ধুরা।
আজ তো রাস, আর আজকের পরে কিন্তু আর এইভাবে দীপদান করা যা মানে করা তো হবে না। তোমরা চাইলে করতেই পারো, তবে দামোদর মাস জুড়ে তো এইরকমভাবে দীপদান করা উচিত। তো এটাই কিন্তু আজকে দীপদানের লাস্ট পর্ব। তো তার জন্য দেখো আমি শেষবারের মতোই, মানে এবছরের মতন শেষবারের মতন আমি তুলসী কাষ্ঠে ভগবানকে সুন্দরভাবে আমি দীপদান করে নিচ্ছি। ভাবেই আমার সকালের সেবাটা করে নিলাম রাস পূর্ণিমার দিনে। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর হ্যাঁ, এর পরে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে রাসে আমি গোপালকে কি কি বানিয়ে দিলাম, কি কি সেবা দিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব।